যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনি রেগুলার কয় ঘন্টা ডিউটি করেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই উত্তর আসবে 10 থেকে 12 ঘন্টা, এর বেশিও হতে পারে। কিন্তু ডিউটি তো 8 ঘন্টা, কেন করেন 10 ঘন্টা, 12 ঘন্টা বা তারও বেশি? অনেকের উত্তরটা হয়তো এমন হবে যে কোম্পানির চাপে কাজ শেষ হয় না। এক কথায় আপনাকে যে কাজে অ্যাসাইন করা হয় সেই কাজটা সম্পন্ন করতে গিয়েই এক প্রকার বাধ্য হয়ে অতিরিক্ত ডিউটি করতে হয়। এমনও হয় যে অফ ডেতেও কাজ করতে হচ্ছে। শুধুই কি ডিউটি, রাস্তায় যাতায়াত সব কিছু মিলিয়ে প্রতিদিনের বেশিরভাগ সময় কেটে যায় এই কর্মব্যস্ততার মধ্যে দিয়ে। তাহলে আপনার ব্যক্তিগত সময়, খাওয়া, গোসল, ঘুম বা মাইন্ড ফ্রেশ করার মতো অন্যান্য সময়গুলো কোথায়? আপনি কি জানেন বাংলাদেশের শ্রম আইন 2006 অনুযায়ী একজন প্রাপ্তবয়স্ক কর্মী দৈনিক 8 ঘন্টা কাজ করতে পারবে এবং সপ্তাহে 48 ঘন্টা। এর বেশি সময় কাজ করানো হলে সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে। সেটার জন্য প্রতি ঘন্টার বেতন মূল বেতনের চাইতে বেশি হতে হবে। আপনার বেতন হিসেবে 1 ঘন্টার মূল্য যদি 100 টাকা হয়, তাহলে ওভারটাইম হিসেবে অবশ্যই 100 টাকার বেশি হতে হবে। কিন্তু বাংলাদেশে কি এই নিয়ম মানা হয়? বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো উত্তরটা না হবে, কারণ রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে প্রায় 50% মানুষ এই নিয়মের বাইরে কাজ করে। আগে শোষণ করত ইংরেজরা, জমিদাররা, এখন শোষণ করে কোম্পানিগুলো। সময়ের সাথে শুধু পদের নামটা পরিবর্তন হয়েছে, কিন্তু শোষণ হচ্ছে ঠিক আগের মতোই অমানবিক। আপনি কি আপনার বর্তমান বেতনে সন্তুষ্ট? অধিকাংশ ক্ষেত্রে এটার উত্তরটা কিন্তু না হবার সম্ভাবনাই বেশি। রীতিমতো একটা কথা সবাই জানে যা সত্যিই লজ্জাজনক, বাংলাদেশের লেবার সবচেয়ে চিপ বা সবচেয়ে সস্তা। এটা এতটাই সস্তা যে আপনি স্নাতক পাশ করে জবের জন্য ট্রাই করলে আপনাকে স্যালারি অফার করা হবে 12 থেকে 17 হাজার টাকা। আবার সেখানে 10 থেকে 12 ঘন্টার গরু খাটুনি তো আছেই। আর বিশেষ করে সেলস বা মার্কেটিংয়ে যারা কাজ করেন তাদের তো একদম গাধার দশা। টার্গেট ফিল আপের টেনশন 24 ঘন্টায় তাদের মাথায় ঘুরপাক খেতে থাকে। খুবই আনরিয়ালিস্টিক টার্গেট দেওয়া হয় এবং এই টার্গেট পূরণ করার জন্য তাদের উপরে যে কী পরিমাণ প্রেশার দেওয়া হয় সেটা তারাই ভালো বলতে পারবে। এদিকে অতিরিক্ত কাজের ফলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ঘুমের সমস্যা, পেশি ব্যথা, ডায়াবেটিক্স ও গ্যাস্ট্রিকের ঝুঁকি বাড়ে। অতিরিক্ত কাজ স্ট্রেস, ডিপ্রেশন ও কাজের প্রতি অনীহা তৈরি করে। একসময় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও দুর্বল হয়ে পড়ে। পরিবারকে সময় দিতে না পারার কারণে সম্পর্কের দূরত্ব, দাম্পত্য কলহ ও শিশুদের প্রতি অবহেলা বাড়ে। সামাজিক বিচ্ছিন্নতা ও একাকিত্ব মানুষের মধ্যে গভীরভাবে প্রভাব ফেলে। এর ফলাফলে হতে পারে স্ট্রোক। ক্যারিয়ারের শুরুর আগেই অল্প বয়সে জীবনটাই শেষ হয়ে যেতে পারে। The business standard এর তথ্য অনুযায়ী 2016 সালে অতিরিক্ত কাজের প্রেসারে সারা বিশ্বে 23,182 জন মানুষ স্ট্রোক বা হার্ট অ্যাটাক করে মারা গেছে এবং সাউথ এশিয়ার মধ্যে বাংলাদেশে এই মৃত্যুর হার সর্বোচ্চ। আর এখন তো 2025, এই সংখ্যাটা কতটা বেড়েছে সেটা আন্দাজ করাই যায়। ভাগ্য ভালো থাকলে আপনি অসুস্থতাজনিত ছুটি পেতে পারেন, কিন্তু আপনার মানসিক অসুস্থতার জন্য ছুটি দিবে না কেউই।
খোঁজ নিয়ে দেখেন কত মানুষ শুধুমাত্র ঈদের দিনটাতেই ছুটি পায়, পরদিন থেকে আবারও কাজে ফিরে যেতে হয়, পরিবারের সাথে একটু সময় কাটানোরও সুযোগ থাকে না। কতটা পাশবিক এই কালচার। প্রতিটা মানুষের তার কর্মজীবনের বাইরেও একটা পার্সোনাল জীবন থাকে, যেখানে তার আলাদা স্বাধীনতা থাকে। এই যেমন ধরুন, আমি সারা বছর ট্যুরে যাওয়ার প্ল্যান করি, কিন্তু বছর শেষ হয়ে আবার নতুন বছর শুরু হয়ে যায়, কিন্তু ট্যুর সম্পন্ন হয় না। তারপরও সব মিলিয়ে আপনি যদি খুব ভালো কাজ করে যান, কোম্পানিকে আপনার সর্বোচ্চ দিয়ে যান, তারপরেও আপনি যে ভালো কোনো পজিশনে যেতে পারবেন সেটাও নিশ্চিত করে বলতে পারবেন না। কারণ আপনার কোম্পানির এমডি স্যার তার ভাই ভাতিজা, শালাদুলা ভাই, আত্মীয় স্বজন সবগুলোকে এনে যোগ্যতা থাকুক বা না থাকুক চাকরিতে ঢোকাবে, তাও আবার সব গুরুত্বপূর্ণ জায়গায়। আপনি শত নিষ্ঠার সাথে জানপ্রাণ দিয়ে কাজ করে যাবেন, আপনার বস, আপনার ম্যানেজার আপনাকে বলবে good job, very good, well done. আপনার মনে হবে এবার আপনার ইনক্রিমেন্ট বা প্রমোশন নিশ্চিত, এবং আপনার বস আপনাকে বলবে তোমার বিষয়টা আমি দেখছি। কিন্তু বছর শেষে দেখবেন আপনার জন্য কিছুই নেই। আর আপনি কোনো প্রজেক্ট রিলেটেড চাকরি করে থাকলে দেখবেন হয়তো চাকরিটাই নেই, এবং আপনার বস আপনাকে ঠিকই বলবে তোমার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করেছিলাম। কোম্পানিগুলো কেন এবং কিভাবে এই শোষণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে তার উত্তর খুব সহজ। কোম্পানিগুলো খুব ভালো করেই জানে বাংলাদেশের চাকরির তীব্র সংকট রয়েছে। রিপোর্টে দেখা যায় শিক্ষিতদের মধ্যে 2013 সালের বেকারত্বের হার 9.7 থেকে বেড়ে 2022 সালে 27.9% হয়ে গেছে। প্রায় 3 গুণ হারে বেড়েছে এই বেকারত্ব। এটাই তাদের মেন পুঁজি। এই কারণেই কম বেতনে কর্পোরেট কোম্পানিগুলো গরু খাটুনি খাটায়, কারণ আপনি চলে গেলেও তাদের আরেকজন পেতে কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি আরেকটা চাকরি ম্যানেজ করতে পারবেন কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। আপনি চাইলেও প্রতিবাদ করতে পারবেন না। প্রতিবাদ না করে নিজেকে একটু ডেভেলপ করতে চাইবেন, সেটাও সময়ের কারণে পারবেন না। যেমন এই ভিডিওটি দেখুন,
আমি ব্যবসায় টাকা দিবে, আবার নাকি ওইটা নিয়ে ঝগড়া করিস, আমার অফিসে ঝগড়া করিস, আমার অফিসে ঝগড়া করিস, আমার জিনিস আমার নাম শুনলে ভয়, আবার ভয় পায়।
কি মনে হচ্ছে আপনি হলে তার কানটা গরম করে দিতেন? হয়তো আপনি প্রতিবাদ করলে আপনার চাকরিটা চলে যেত, সাথে আইনের জটিলতাতেও পড়তে হতো, কিন্তু আপনার পরিবারের পুরো দায়িত্বটাই আপনার উপরে, সম্পূর্ণটাই নির্ভর করে আপনার চাকরির উপরে। হয়তো এটা ভেবেই আপনি সব কিছু ভুলে একটা নিঃশ্বাস ছেড়ে আবারও আপনার কাজ কন্টিনিউ করবেন। কিন্তু এটাই কি আমাদের জীবনের মূল লক্ষ্য? কিভাবে বের হবেন এই লুপের মধ্যে থেকে? টাকা জমানোর অভ্যাস গড়ে তুলুন, কোনো একটা বিজনেস আইডিয়া নিয়ে কাজ করুন, বর্তমান টেকনোলজি ব্যবহার করে নতুন কিছু শেখার চেষ্টা করুন। এটা সত্য, বলা সহজ, করা কঠিন, কিন্তু চেষ্টা না করলে কোনো পরিবর্তন আসবে না। এই কর্পোরেট দাসত্ব থেকে বের হতে হলে আপনাকে নিজের ভবিষ্যৎ নিজেই গড়ে তুলতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার এই ব্যস্ততার মাঝেও যদি আপনি টেকনোলজি বা বিজ্ঞান সম্পর্কে জানার আগ্রহ রাখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।